আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি প্রবাসীরা মাঝে মধ্যে প্রিন্ট তুলতে হয়, এয়ারপোর্ট প্রিন্ট হইতে পারে, জাওয়াযাত প্রিন্ট হইতে পারে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দেব প্রিন্ট প্রিন্ট নিয়ে, অর্থাৎ কোন সমস্যা হলে আপনি কী প্রিন্ট তুলবেন, অথবা এই ধরনের কিছু পরামর্শ দিব। আপনি প্রিন্ট না তুললেও বুঝতে পারবেন আপনার কী সমস্যা। তো আপনি যদি এখন প্রস্তুতি নেন প্রিন্ট তোলার জন্য অথবা ভবিষ্যতে কখনো তুলবেন, অবশ্যই আজকের এই ছোটো ভিডিওটা দেখতে পারেন। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনি প্রিন্ট সংক্রান্ত ভালো একটা ধারণা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। তো আমরা মূলত পাঁচটা প্রিন্ট নিয়ে কথা বলবো যেগুলো সাধারণত আমরা তুলি। এর বাইরেও কিছু প্রিন্ট আছে যেগুলো স্পেশালি বিভিন্ন কাজের জন্য তুলতে হয়, সেগুলো নিয়ে কথা না বললেও চলবে। যদি কারো কোনো এরকম প্রয়োজন হয় বা জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আলাদাভাবে বলার চেষ্টা করবো। আজকে আমরা মোট পাঁচটা প্রিন্ট নিয়ে কথা বলবো। আমি একটা একটা করে শুরু করি। আপনার যখন যেটা প্রয়োজন বা আপনার কী সমস্যা, আপনি ওই অনুযায়ী প্রিন্ট তোলার চেষ্টা করবেন। প্রথমে আমরা কথা বলতে পারি মুয়ামেলা প্রিন্ট অথবা মুয়ামেলা মাতলব প্রিন্ট বলে এটাকে। এটা কেন তুলবেন? অনেক সময় আমাদেরকে পুলিশে ধরে নিয়ে যায় আমাদের আকামা থাকা অবস্থায়, নেওয়ার পরে ফিঙ্গার নিয়ে আমাদেরকে ছেড়ে দেয়। তখন আমার নামে কোনো ধরনের জরিমানা ইস্যু হয়েছে কিনা বা মামলা দিছে কিনা এটা চেক করার জন্য মুয়ামেলা প্রিন্ট অথবা মুয়ামেলা মাতলব প্রিন্ট বলে এটা আপনি তুলতে পারেন। অনেক সময় বাইরে কাজ করে অনেকে গ্লাস পরিষ্কার করে, গাড়ি ধোয়, ওই অবস্থায় ধরে নিয়ে পরে ছেড়ে দেয়, তারা এই প্রিন্টটা তুলতে পারেন যদি আপনার কাছে সন্দেহ মনে হয়। তবে এটা প্রিন্ট না তুলে আপনি বাঁচতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টের কথা বলবো কেন তুলবেন এবং কি প্রিন্ট না তুলে আপনি কীভাবে বুঝবেন, এটারও একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। এ কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো মুয়ামেলা মাতলুব প্রিন্ট আপনি যদি তোলার ইচ্ছা থাকে বা তোলার প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আপনি তোলার আগে এতটুকু ট্রাই করতে পারেন। সেটা হলো কি, আপনি কি আকামা রেনু করবেন কবে? যদি রিসেন্টলি অর্থাৎ আপনি প্রিন্ট তোলার অল্প কিছুদিন মধ্যে আকামা রেনু করার মতো অবস্থা থাকে, অর্থাৎ আকামা শেষ হবে, তাহলে আপনি প্রিন্ট না তুলে সরাসরি আকামা রেনু পর্যন্ত অপেক্ষা করেন। কেন? এই যে সমস্যাটা, অর্থাৎ মুয়ামেলা প্রিন্ট যখন তুলতে হয় যে সমস্যার কারণে, এই সমস্যাটা শুধুমাত্র ধরতে পারে আকামা রেনু করতে গেলে অথবা ছুরি লাগাইতে গেলে। এই দুইটা ক্ষেত্রে আপনি প্রিন্ট না তুলে বুঝতে পারবেন আপনার কোনো ধরনের গারামা আছে কিনা। কি জন্য? আকামা থাকার পরে যখন ধরে নিয়ে যাবে তখন আপনি এটা বুঝতে পারবেন। এ কারণে যদি আকামা দীর্ঘদিন বাকি আছে, ছুটিতে এখন যাবেন না, কিন্তু আপনি জানার ইচ্ছা যে আমার কোনো সমস্যা হয়েছে কিনা, পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, সেক্ষেত্রে মুয়ামেলা প্রিন্টটা তুলতে পারেন। আর যদি আগে বললাম আকামা অল্প দিন থাকে অথবা ছুটি লাগাবেন মনে করেন যে অল্প এক দেড় মাসের মধ্যে, তাহলে প্রিন্ট না তুলে ওই পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনি প্রিন্টের টাকা বাঁচবে, আপনি সঠিক তথ্য পাবেন যে আপনার নামে কোনো ধরনের জরিমানা আছে কিনা। এরপর আমরা কথা বলতে পারি গারামা প্রিন্ট। এটা কিন্তু অনেক বেশি একটা জানে না মানুষ বা সচরাচর এতটা পরিচিত না। তবে গারামা প্রিন্ট নামে একটা প্রিন্ট আছে, ওটা কেন তোলে? রিসেন্টলি বা দুই হাজার পঁচিশ সালে এটা বেশি একটা তুলতে হয় না, কোনো এক সময় তুলতে হয়তো যখন আবশিরের কার্যক্রম এতটা ভালো ছিল না, ভালোভাবে হইতো না। কারণ কি, রাস্তাঘাটে বা ট্রাফিক ভায়োলেশনের যে আমাদের গারামাগুলো আছে এগুলো কিন্তু আমরা আবশিরে খুব সহজে দেখতে পারি। যদি বাই এনি চান্স কোনো কারণে আবশিরে দেখা যাইতেছে না, তবে আপনি আকামা রেনু করতে পারতেছেন না বা যে কোনো সমস্যা ফেস করতেছেন, সেক্ষেত্রে আপনি একটা গারামা প্রিন্ট তুলতে পারেন। পিছনের দিকে আপনি একটু খেয়াল করবেন যে আমাদের অমুক দিন পুলিশে ধরছে বা আমি কোনো একটা ট্রাফিক ভায়োলেশন করছি গাড়ি চালাইতে গিয়ে বা আমি গাড়িতে ছিলাম, এ ধরনের কোনো সন্দেহ হলে আপনি গারামা প্রিন্টটাও তুলতে পারেন। এটা তুলবেন কোনো ধরনের জরিমানা আছে কিনা যেটা আপসে দেখা যায় না, ওইটা চেক করার জন্য। এরপর আমরা কথা বলতে পারি মাতলুব প্রিন্ট। মাতলুব প্রিন্টটা কিন্তু অ্যাভেলেবেল মানুষের চিনেন উঠানো। এটা হচ্ছে আমার নামে কোনো ধরনের মামলা আছে কিনা এটা চেক করার জন্য, আপনার নামে কেউ মামলা দিছে কিনা বা বড় অঙ্কের জরিমানা আছে কিনা এটা চেক করার জন্য আপনি মাতলুব প্রিন্টটা তুলতে পারেন। তবে বর্তমান সময়ে প্রিন্ট না তুললেও কিন্তু আপনি অবশ্যই এটা চেক করতে পারবেন আবশিরের মাধ্যমে অথবা নাফিদের মাধ্যমে চেক করা যায়। যেহেতু এখন মামলাগুলা জরিমানাগুলো অনলাইন সিস্টেম, সেহেতু আপনি এটা সহজে চেক করতে পারবেন। তো অনেক এরকম হয় অনেক সময় যে আমার আবশির নাই বা আবশিরটা আমি আগে ক্রিয়েট করতে পারি না, এখন আমি যে চেক করবো মামলা আছে কিনা এটা আমি বুঝতেছি না, আবশিরে লগ ইন করতে পারতেছি না, অনেক সমস্যা। সেক্ষেত্রে আপনি সরাসরি মাতলুব প্রিন্টটা তুললে সেখানে আপনি দেখতে পারবেন আপনার নামে কোনো ধরনের মামলা আছে কিনা, কোনো ধরনের জরিমানা আছে কিনা। তবে এখন আগে বলছি এই সময় দুই হাজার পঁচিশ সালে এসে এই প্রিন্টটা তোলা এতটা জরুরি না, আপনি নিজের মোবাইল থেকে নিজের কম্পিউটার থেকে কিন্তু জরিমানা আছে কিনা মামলা আছে কিনা এটা চেক করতে পারবেন। আপনার কীভাবে মামলা চেক করবেন বা জরিমানা চেক করবেন এই ধরনের অসংখ্য ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। ইচ্ছা করলে আপনি এখান থেকে চেক করে নিতে পারেন, ভিডিওর মাধ্যমে আপনি দেখে দেখে শুধু চেক করবেন, কোথাও যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তো মাত্র প্রিন্টটা কেন তুলবেন এটাও বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট। এয়ারপোর্ট প্রিন্টটা কিন্তু বর্তমানে আমার মনে হয় দৈনিক এটা মানে কয়েক হাজার রিয়ালের ব্যবসা হইতেছে এয়ারপোর্ট প্রিন্ট তোলার জন্য। এয়ারপোর্ট প্রিন্টটা কখন তুলবেন? সৌদি আরব থাকতেও তোলা যায়, আবার সৌদি আরব থেকে চলে গেলেও তোলা যায়। তবে থাকলে আপনি এয়ারপোর্ট প্রিন্টটা তুলে কোনো লাভ হবে না, কারণ এয়ারপোর্টে আপনার কোনো ধরনের ইনফরমেশন কিন্তু নাই। ইনফরমেশন আসবে আপনি যে সৌদি আরবে প্রবেশ করছেন ওইটা, আর কিছুই আসবে না। এই কারণে যারা সৌদি আরব থেকে চলে গেছে তারা এটা তুলতে চায়। কেন? তারা জানার ইচ্ছা যে আমি সৌদি আরব থেকে আসি, আসার পরে এখন আমার নামে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা, অর্থাৎ আমি পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে পারবো কিনা, এটা জানার জন্য। তো আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি মনে করেন, তাহলে আপনি এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করতে পারেন যে আপনি আবার সৌদি আরবে প্রবেশ করতে পারবেন কিনা। তবে এই প্রিন্ট তোলার আগেও আপনি কয়েকটা দিক লক্ষ্য করতে পারেন, যার দ্বারা আপনার টাকা বাঁচবে, ঝামেলা করা লাগবে না, প্রিন্টও তোলা লাগবে না। তো আপনি কি কি সমস্যা নিয়ে সৌদি আরব থেকে গেলে আর আসতে পারবেন না, এটা নিয়েও কিন্তু অসংখ্য ভিডিও আছে, হয়তো আপনারা অনেকেই দেখছেন। তাও আপনাদেরকে মেন মেন কয়েকটা পয়েন্ট বলি। দেখা গেছে আপনার হরুপ ছিল, হরুপ থাকা অবস্থায় আপনি সৌদি আরব থেকে বর্তমান সময়ে দেশে গেছেন, তাহলে বুঝতে হবে অবশ্যই আপনার নামে নয়শো সিরিয়াল বা এই টাইপের কোনো ভায়োলেশন আছে, চেক করলেও আছে না করলেও আছে। আপনার এই সমস্যা নিয়ে গেলে আপনার কোনো দরকারই নাই এটা চেক করে টাকা খরচ করার, আপনি আপাতত সৌদি আরবে নিষিদ্ধ আছেন। এরপরে হইতে পারে আপনাকে পুলিশ আটক করে, হয়তো আকামা এক্সপায়ার বা আকামা ছিল, যেমনি হোক পুলিশ আটক করে আপনাকে দেশে পাঠিয়ে দিছে, তাহলে আপনি এটা অবশ্যই বুঝে নিতে হবে আপনার নামে ভায়োলেশন আছে। এয়ারপোর্ট প্রিন্ট তুললে আপনি নিষিদ্ধই দেখবেন। তো আপনার যদি এ ধরনের সমস্যা হয় যে আমাকে পুলিশে ধরে সফর জেলের মাধ্যমে জেল খাটায় দেশে পাঠাইছে, তাহলে প্রিন্ট তোলার কোনো প্রয়োজনই নাই, কারণ আপনার ইতিমধ্যে ভায়োলেশন ক্রিয়েট হয়ে গেছে। চেক করলে করতে পারেন, টাকা খরচ হবে এতটুকুই, তবে এটা অবশ্যই আছে। এই টাইপের যারা যায় তাদের সমস্যা হতে পারে। এরপরে আবার এরকম হয় যে আমাদের বিভিন্ন সময় মামলা সংক্রান্ত আমাকে জেল খাটাইছে, তিন মাস বা দুই মাস জেল দিছে, এরপরে দেশে পাঠাই দিছে, কিন্তু আমার দীর্ঘদিন আকামা ছিল তারপরে পাঠাই দিছে, তখনও কিন্তু বুঝতে হবে আপনার নাম ভায়োলেশন আছে। কাউকে যদি সৌদি আরব থেকে জেল খাটাই দেশে পাঠাই দেয়, তাহলে বুঝতে হবে পুনরায় বর্তমান নিয়ম অনুযায়ী সে যখন তখন সৌদি আরবে আসতে পারবে না।
তারপরে যারা চেক করতে চান মনের সান্ত্বনার জন্য তারা করতে পারেন, তবে আমাদের পরামর্শ থাকবে টাকা খরচ করার আগে অবশ্যই আপনি নিজে নিজেরটা চিন্তা ভাবনা করে দেখবেন যে আমি কী সমস্যা নিয়ে সৌদি আরব থেকে আসি। যদি দেখেন যে হুরুব বা মানে অবৈধভাবেই গেছি, তাহলে তো আপনার প্রিন্ট তোলার কোনো দরকারই নেই। তো এয়ারপোর্ট প্রিন্টটা কেন তুলবেন এটা ইতিমধ্যে সবাই জানেনি, এটা বোঝানোর মতো কিছু নেই। সর্বশেষ কথা বলবো জাওয়াযাত প্রিন্ট নিয়ে। এটাও কিন্তু এখন হইতেছে, কারোর সাথে কথা বলতে গেলে বলে ভাই একটা জাওয়াযাত প্রিন্ট তোলেন, চেক করেন, মানে কথা কথা এটা বলে, কারণ কি তারা প্রিন্ট তুলে দেয়, তাদেরও একটু লাভ হবে, আপনিও শিওর হবেন এই জন্য। তো আপনি কী জন্য জাওয়াযাত প্রিন্ট তুলবেন এটা হচ্ছে মেন কথা। অনেক সময় আমরা আকামা পাই না, বর্তমান সমাজ যেটা হইতেছে, কফিল আকামা ইস্যু করছে কিনা এটাও এখন অনলাইনে চেক করার কোনো সিস্টেম নেই, যার কারণে জাওয়াযাত প্রিন্টটা তুললেই আপনি শিওর হইতে পারবেন কফিল আকামা ইস্যু করছে কি করে নাই। যদি করে থাকে জাওয়াযাত প্রিন্টে অনেক সময় আকামা নাম্বার এসে যায়। তবে আমি কয়েকটা চেক করছি, একটাতেও কিন্তু আমি আকামা নাম্বার পাই নাই। অনেকেই বলে যে হ্যাঁ জাওয়াযাত প্রিন্টের মাধ্যমে আসে, তবে নিয়ম অনুযায়ী আসার কথা, যেহেতু জাওয়াজাতে আপনার তথ্য থাকে। তারপরেও যারা এই ধরনের সমস্যা আছে তারা চেক করতে পারেন জাওয়াযাত প্রিন্ট। আবার অনেক সময় আমরা সৌদি প্রবাসীরা পাসপোর্ট মালুমাত করতে গেলে মালুমাত হয় না, সমস্যা দেখা জাওয়াজাত যাইতে বলে, তারাও জাওয়াজাত প্রিন্টটা তুললে কি সমস্যা আছে এটা আপনি বুঝতে পারবেন, যেহেতু পাসপোর্টটা জাওয়াজাতের সাথে আপনার সাথে সম্পৃক্ত, মুক্তবানন বা অন্য কিছু না। জাওয়াজাত মানে কিন্তু পাসপোর্ট অধিদপ্তর বা এ ধরনের কিছু। তো জাওয়াজাত প্রিন্ট নিয়ে তো এটা বলারও কিছু না, এটা একদমই পরিচিত, বর্তমানে সময় অনেকেই তুলতেছেন। অর্থাৎ আপনার তথ্যগুলো জাওয়াজাত থেকে নেওয়ার জন্য আপনি জাওয়াজাত প্রিন্ট তুলতে পারেন। আবার যদি এরকম হয় দীর্ঘদিন আগে ফাইনাল এক্সিট দিছিল, ওইটা এখনও আছে কিনা, হুরুপ ছিল এখন আছে কিনা, ওইটাও আপনি জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে তুলতে পারেন। আশা করি বন্ধুরা এই পাঁচটা প্রিন্টের ব্যাপারে আপনি প্রপার একটা ধারণা পাইছেন, এবং কি কখন তুলবেন কখন তুলবেন না এ ব্যাপারেও কিন্তু ধারণা পাইছেন। যাদের সমস্যা কি হইলে আপনি তুলবেন না এটাও কিন্তু বোঝানোর চেষ্টা করছি। যদি আপনি শিওর থাকেন আমাদের সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি সমস্যা সমাধানের দিকে যাবেন, প্রিন্ট তুলে টাকা নষ্ট করবেন না। প্রত্যেকটা প্রিন্ট তুলতে দেড়শো দুইশো রিয়াল পর্যন্ত খরচ হয়, তো আপনি জানেন আমার এই সমস্যা আছে, কেন আপনি তুলবেন? শুধু ধারণা রাখতে বলছি যে কি সমস্যা হলে আমি কি প্রিন্ট তুলব। আমার সমস্যা একটা, আমি অন্য একটা প্রিন্ট তুললে কিন্তু হবে না। এ কারণে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানা দিলাম সৌদি আরবে প্রিন্ট তুললে কোন কাজের জন্য কোন সমস্যার জন্য কোনটা তুলবেন। আর প্রথম যেটা বললাম ওই প্রিন্টটা কিন্তু অনেকে জানে না বা কারণ কোনো মুক্তবে গেলে তারা বলে তোলার জন্য, এই জন্য বলে দিলাম আকামা ইস্যু বা রেনু করবেন অল্প সময় থাকলে ওই পর্যন্ত অপেক্ষা করলে আপনি নিজেই শিওর হয়ে যাবেন আপনার কোনো ধরনের সমস্যা আছে কিনা, জরিমানা আছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ আপনার আকামা থাকা অবস্থায় পুলিশে ধরে নিয়ে গেছে, এরপরে আপনাকে জরিমানাও দিছে, ওই টাকা কীভাবে পেমেন্ট করবেন ওটা নিয়েও কিন্তু স্পেশাল ভিডিও আছে। কারণ অনেকের সাথে কথা হয়েছে যারা কিভাবে কি করবে বুঝতে পারতেছিল না, ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করছে। আজকে আবারও একটু ধারণা দিয়ে দেই, এই টাকাগুলো কোনো ধরনের সাদাত নাম্বার বা অনলাইনে বা ক্যাশ পেমেন্ট করা যায় না, এটা শুধুমাত্র ব্যাংক চেকের মাধ্যমে করতে হয়।
যে এলাকায় যে থানাতে আপনাকে ধরে নিয়েছিল আপনি ওই থানাতে ফিরে যাবেন। Saudi Arabia এর যে শহরে আপনি থাকেন, যেখানে আপনাকে ধরবে পুনরায় ওই থানায় ফিরে আসতে হবে। এসে আপনার কী সমস্যা বললে তারাই বলে দিবে কত টাকা জরিমানা, কিভাবে দিবেন। শুধু তাদেরকে এটা বলবেন যে আমি কী নামে ব্যাংক চেক করবো, আমাকে একটু লিখে দেন। লিখে দিলে ব্যাংকে গিয়ে যদি নিজে অ্যাকাউন্টে টাকা থাকে বা আকামার মেয়াদ থাকে নিজে করলেন, না হলে অন্য কারোর মাধ্যমে একটা ব্যাংক চেক করে জমা দিলে তিন থেকে ছয় ঘন্টার ভিতরে দেখবেন যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি প্রিন্ট সংক্রান্ত যত প্রশ্ন ছিল প্রশ্নের উত্তর আপনারা পাইছেন। এর বাইরেও আগে বলছি, যদি আরও কিছু জানতে চান কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমার জানা থাকলে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।